আমি সবসময় আমার শাশুড়ি মরার দোয়া করতাম যখন থেকে আমি তার ছেলের বউ হয়ে এসেছি।
ছি।
মাত্র ১৬ বছর বয়সে বিয়ে হয় আমার। শাশুড়ির বয়স তখন ৩৫ হবে। আমার স্বামীরা দুই ভাই ছিলেন, আমি বড় বউ ছিলাম। বিয়ের ৩ দিন পর থেকেই আমার শাশুড়ি আমাকে গাদার মতো খাটুনি খাটাতে শুরু করলো। একা একা ঢেকি পাট দিতে হতো, সংসারের সমস্ত কাজ আমাকে দিয়ে করাতো।
তো।
ধানের কাজ, গমের কাজ সব আমি একাই করতাম। শাশুড়ি শুধু হুকুম করতেন, এই যুগে ৩০-৩৫ বয়সে মানুষ বিয়ে করে, কিন্তু আমার শাশুড়ি ৩৫ বছর বয়সেই সংসার জীবন থেকে অবসর নেন। শুধু বলে তার নাকি বয়স হয়েছে, তাই সে অবসর চায়। বিয়ের দিন থেকে বাপের বাড়ির খোটা, কি দিল না দিল এসব নিয়ে আর কি। ১৬ বছর বয়সী মেয়ে আমি, কি বা বুঝি আর কি বা পারি।
নিজের
নিজের ইচ্ছেতে কোনো খাবার রান্না করতে পারবো না, কিছুই করতে পারবো না, স্বামীর সাথে বসে একটু কথাও বলতে পারবো না। তার ছেলের সাথে একটু সময় কাটালেই বলতো আমার ছেলেকে আমার কাছ থেকে দূরে নেওয়ার ফন্দি পাটছে। আমার বাবার বাড়ি আমাকে খুব একটা যেতে দিত না। আমি যখন বাবার বাড়ি যেতে বলতাম তখন বলতো তারা নাকি এখন পর। রাতের বেলা ছাড়া স্বামীর সাথে একটু কথাও বলতে পারতাম না। দিনের বেলা কথা বলতে গেলে বলতো লজ্জা শরম নাই। আমার জীবনটাকে পুরো জাহান্নাম বানিয়ে দিয়েছিল আমার শাশুড়ি। তার বাড়িতে আমি কাজের লোকের মতোই থাকতাম। সারাদিন কাজ করার পরও দিন শেষে একটু ভালো খাবার পেতাম না আমি। সবার সাথে বাড়ির বউ খেলে নাকি বাড়ির অমঙ্গল হবে, কিন্তু উনিও তো বাড়ির বউ, কিন্তু উনি সবার সাথে বসেই টেবিলে খাবার খেতেন। আর আমি সবার খাওয়া শেষ হয়ে গেলে যা থাকতো তা দিয়েই খেতাম। কষ্টে মাঝে মধ্যে খুব কান্না করতাম। মাকে বলতাম, মা এই সংসার তো আমার শাশুড়ির, এই সংসারে আমার কোনো অধিকার নেই। সবাই শুধু বলতো একটু সহ্য করো, উনি আর কয়দিনই বা বাঁচবেন, তারপর তো সব তোমারই হবে। সবার কথা শুনে আমি ১৬ বছর বয়স থেকে ওনার মরার দোয়া করতাম। ২৩ বছর বয়সে আমার সন্তান হলো। সন্তান হতো না বলে আমার শাশুড়ি যে কত কথা শোনালেন আমাকে। আমার স্বামীকে তো বিয়েই করাতে চাইতো। বাচ্চা হওয়ার আগ পর্যন্ত আমার শাশুড়ি আমাকে আমার বাবার বাড়ি পর্যন্ত যেতে দেয়, সব কাজ করাতো বাড়ির, একটু ভালো খাবারও দিত না, তারপরও সহ্য করেছি।
দেয়নি।
আর মনে মনে শুধু শাশুড়ি মরার দোয়া করে গিয়েছি।
ছি।
২৭ বছর বয়সে আমার দুটি যমজ সন্তান হয়। তখনও ঠিক একই কাহিনী। এভাবে কষ্টে দুঃখে জীবন যেতে যেতে আমি ৩০ বছর বয়সে বিধবা হই। স্বামী আমার মারা যান, সংসারটা তারপরও আমার হলো না। শাশুড়ি তখনও শক্তি নিয়ে চলে, তার সংসার সে আমার হাতে দিতে এখনো রাজি না। আমার দেবরের বউকেও দেয়নি। শেষমেশ উনি ৭০ বয়সে মারা যান। বয়স যতই ওনার বেড়েছিল, সাথে ওনার রাগ কুটনামি সব কিন্তু বেড়েছিল। ৫৪ বছর পর আমি আমার সংসারটা পাই। এখন আমি আমার সংসার দিয়ে কি বা করব বলেন? একটা মেয়ে তো বিয়ের পর থেকে চায় স্বামী নিয়ে সুন্দর করে তার সংসারটা সাজাবে।
তখন
তখন থেকেই সবাই বলতো শাশুড়ি আর কয়দিন, এরপর তো সংসারটা তোমারই হবে। কিন্তু সংসারটা আমার হতে হতে আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেল। আমি বউ থাকা অবস্থা থেকে ভাবতাম যখনই আমি শাশুড়ি হব তখনই আমি আমার ছেলে আর ছেলের বউকে আমার থেকে আলাদা করে দিব। আমি যেই শখ আহ্লাদ আমার স্বামীর সাথে পূরণ করতে পারিনি তা যেন আমার ছেলের বউ করতে পারে। আমার ৪৫ বছর বয়সে আমি আমার ছেলেকে বিয়ে করাই এবং বিয়ের আগে আমি আমাদের বিল্ডিং এর একটা ফ্ল্যাট আমার ছেলের জন্য রেডি করে নিই।
নেই।
নিচতলায় আমি থাকি আর চারতলায় ছেলে আর ছেলের বউ থাকে। তারা তাদের মতো করে জীবন কাটাচ্ছে। তাদেরকে দেখে এখন আমার শান্তি লাগে, কোনো হিংসে হয় না। মেয়েরা মাকে দেখে মা হওয়া শিখে, আর শাশুড়িকে দেখে শাশুড়ি হওয়া শিখে। কিন্তু আমি আমার শাশুড়িকে দেখে কখনোই ডাইনি শাশুড়ি হওয়া শিখিনি, একজন ভালো শাশুড়ি হওয়া শিখেছি। শাশুড়িদের সমস্যা কি আমি সেটা জানি না। তারা তাদের মেয়ের সুখ সহ্য করতে পারে, কিন্তু ছেলের বউ যখনই ছেলেকে নিয়ে একটু হাসি খুশি থাকে সেটা তারা কোনোভাবেই সহ্য করতে পারে না। তারা ভাবে যে ছেলের বউ ছেলেকে তাদের থেকে আলাদা করতে চাচ্ছে। বিয়ের পর সবার জীবনেই পরিবর্তন আসে, এটা মেনে নিন, একটু মানিয়ে নিলেই তো হয়। সমাজ বলে মায়ের সাথে যেভাবে মানিয়ে নাও শাশুড়ির সাথেও সেভাবে মানিয়ে নিয়ে চলো, কিন্তু কয়জন শাশুড়ি বা সেটা মানিয়ে নিয়ে চলতে সাহায্য করে ছেলের বউদেরকে, আমাকে একটু বলেন তো। আচ্ছা যাই হোক, এই গল্পটা হচ্ছে তিথি আপু পাঠিয়েছেন ওনার মায়ের জীবন কাহিনী। উনি বলেছেন ওনার মা নাকি সবসময় এই গল্পটাই তাকে কেঁদে কেঁদে বলতেন। আমার মা বর্তমানে অনেক অসুস্থ, আমার মায়ের জন্য দোয়া করবে। আমার মায়ের সুন্দর জীবনটা নষ্ট করে দিয়েছিল আমার দাদি।